আসসালামু আলাইকুম আমার আজকের একজন তান্দুরি চিকেন যেটা খেতে হবে খুবই মজাদার তো খুবই সহজে প্যাকেট মশলা দিয়ে চুলায় সহজে তৈরি করব এবং খেতে হবে রেস্টুরেন্ট স্টাইলে তো ভিডিওটি ভালো লাগবে আশা করছি ভালো লাগবে ভিডিওটি শেয়ার করে দিবে তো চলে যাচ্ছি আমি মূল পর্বে আজকে তান্দুর করার জন্য আমি এখানে দুইটা লেগ পিস নিয়েছি এবং একটি বুকের মাংস নিয়েছি তবে আপনারা চাইলে সবগুলো লেগ পিস দিয়েও করতে পারেন বা আস্ত মুরগি দিয়েও কিন্তু করে নিতে পারেন আর বুকের মাংসটা থেকে আমি পাখনার অংশটা ছুঁটিয়ে নিয়েছি যেহেতু আমি আজকে চুলায় গ্রিল প্যানে এই তান্দুরটা করে দেখাবো তো পাখনাটা থাকলে অনেক সময় দেখা যায় সেই অংশটা হতে চায় না তবে আপনারা চাইলে রেখে দেখতে পারেন তো এখন আমি এই মুরগির টুকরোগুলোকে কেটে নিচ্ছে। তো কাঠটা এমনভাবে লাগাতে হবে যেন হাড় পর্যন্ত পৌঁছায় তো আমি একটু দাবিয়ে কিন্তু কেটে নিচ্ছি এখানে আমার প্রায় আটশো গ্রাম থেকে নশো গ্রামের মতো হবে মুরগির ওজন ছিল প্রত্যেকটা মুরগির টুকরোকে এভাবে করে কেটে নিতে হবে এর ফলে ভিতরে ঢুকবে এবং খেতেও কিন্তু খুবই মজা হবে এবং খুবই সফট হবে তো অবশ্যই আপনারা এভাবে করে ডিপ করে কেটে নেবেন আর যদি আস্ত মুরগি নেন সেক্ষেত্রেও কিন্তু প্রত্যেকটা জায়গায় এভাবে ডিপ করে কেটে নিতে হবে আমি বুকের মাংসটাকে খুব সুন্দরভাবে কেটে নিচ্ছে আমার কাঠ লাগানো হয়ে গিয়েছে আপনার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কাট দিয়েছি তো একটু ভেতর পর্যন্ত কিন্তু কাঠটা দিয়ে দিতে হবে তো হয়ে গিয়েছে আমার সবটুকু মুরগি কেটে নেওয়া এখন আমি মুরগিতে কিছুটা মশলা মাখিয়ে নিব চা চামচ লবণ দিয়ে দিলাম এবং চা চামচ দিয়ে দিচ্ছি সাদা এবং কালো গুঁড়ো আপনারা যা যে কোনো এক ধরনের গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন দুই চা চামচ আদা রসুন বাটা দিলাম এবং দিয়ে দিচ্ছি অর্ধেকটা রস সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে আজকে দুই ধাপে কিন্তু ম্যারিনেট করবো এই তান্দুরির চিকেনটা করার জন্য তো প্রথম ধাপে মশলা লাগিয়ে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো তো খুবই ভালো করে ভিতর পর্যন্ত মশলাটার জন্য ঢুকে সেদিকে খেয়াল করতে হবে তো আমি একটু সময় নিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম হয়ে গেছে এখন আমি রেস্টে রেখে দিচ্ছি এক ঘন্টা আর এক ঘন্টা রাখাটা কিন্তু খুবই জরুরি তারপরে আমি দ্বিতীয় ধাপে চলে যাব। একটি মিক্সিং বোল নিয়ে এখানে আমি হাফ কাপে একটু বেশিভাবে টক দিয়ে নিয়ে নিলাম এবং সেই সাথে নিয়েছি তিন টেবিল চামচ হট চিলি সস এবং এখানে আমি রাঁধুনি প্যাকেট মশলা ব্যবহার করবো আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের মশলায় ব্যবহার করতে পারেন আমি এখানে হাফ চা চামচ পাপ্রিকা পাউডারও ব্যবহার করেছি কালারটা সুন্দর আসার জন্য আপনারা চাইলে এখানে সামান্য একটু রেড ফুড কালার বা অরেঞ্জ ফুড কালারও ব্যবহার করতে পারেন এখানে আরও দিয়েছি দুই টেবিল চামচ সয়াবিন তেল আপনারা চাইলে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন তো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই এখানে আমি এক চা চামচ উঁচু করে মরচি গুঁড়া দিলাম কারণে এ চিকেনগুলো একটু ঝাল হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে এখানে আমি আইটুখানি তেল দিয়ে দিলাম মনে হচ্ছে তেলের পরিমাণটা কম আপনারা চাইলে এখানে কিন্তু কাছটি মেথি ব্যবহার করতে পারেন বা শুধু যে মেথি পাওয়া যায় সেটা পুরোপুরে দিতে পারেন আবার কোনোটাই না দিলেও কিন্তু হয় যেমনটা ধরেন আমি আজকে ব্যবহার করিনি তো ওটা অপশনাল ঘরে থাকলে দিবেন না থাকলেও সমস্যা নেই আর এই মেথিটা না দিলে যে মজা হবে না এই তান্দুরের চিকেন তা কিন্তু না কাঁসারি মেথি ছাড়াও কিন্তু তান্দুরের চিকেন চিকেনটা অনেক মজা হয় তো সমস্ত মশলা মাখিয়ে নিয়েছি আমি আমি খুব ভালো করে এখন এই দিয়ে মশলার সাথে মিশিয়ে প্যাকেট মশলা ব্যবহার করেছি সম্পূর্ণটা কিন্তু দিয়ে প্রায় দু টেবিল চামচের মতো হবে রেখে দিয়েছিলাম মাংসের পরিমাণটা বুঝে আসলে মশলা পরিমাণটা দিতে হবে আপনাদের ক্ষেত্রে যদি মাংসের পরিমাণটা একটু বেশি হয় তাহলে মশলা টুকরো সবই দিয়ে দিতে হবে একটু সময় নিয়ে মাঠে নিতে হবে আমি এখানে আরো এক চা চামচ আদা রসুন বাটা ব্যবহার করলাম এতে করে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগবে এবং খেতেও মজা লাগবে এখানে আমি একটু লবণও ব্যবহার করেছিলাম নিজেদের টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দিতে হবে এবং মাখানোর পরে এখানে আমি আরো এক টেবিল চামচ তেল দিয়ে এভাবে রেস্টে রেখে দিব প্রায় চার থেকে পাঁচ ঘন্টা বেশি ভালো হয় আপনারা যদি সারা রাতের জন্য রেখে দিতে পারেন আজকে যে তান্দুরের চিকেন আমি রেডি করবো গ্রিল প্যানে তবে আপনারা যে কোনো প্যানে কিন্তু এই তান্দুরের চিকেন রেডি করতে পারেন তবে ফ্রাই প্যান নিলে বেশি ভালো হবে এখানে আমি প্রায় দু টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম তারপর দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার এখানে প্রায় এক থেকে দুই টেবিল চামচের মতো হবে এই গ্রিল প্যানটাকে খুবই ভালো করে গরম করে নিতে হবে তা না হলে দেখা যাবে আমরা যখন মাংসটা দিব তখন মাংস গায়ে থেকে মশলা টুকু খুলে খুলে আসবে তো একে একে আমি ম্যারিনেট করা মাংস টুকুগুলো গ্রিল প্যানে দিয়ে দিলাম এবং চুলার জালটা কিন্তু মিডিয়ামে থেকেও হাই আছে আর এখন অপেক্ষা করেছি প্রায় তিন মিনিট এর মধ্যে কিন্তু মাংসটা ধরা যাবে না তো তিন মিনিট পরে আপনি মাংসটাকে দিতে দিতে হবে হবে আর মিনিট মিনিট করে এভাবে সময় এর মধ্যে দেখা যাবে এই মাংসের গায়ে মশলাগুলো সেট হয়ে গেছে পরবর্তীতে মশলাগুলো খুলে খুলে আসবে না আর এই প্যানের সাইডে যে তেল মশলা আছে এটা বারবার ব্রাশ দিয়ে উঠিয়ে এই মাংসের টুকরো গায়ে লাগিয়ে দিতে হবে তার মানে এই কাজটা আপনাকে একটু রানিংয়ে রাখতে হবে তা না হলে মাংসগুলো ড্রাইভ হয়ে যেতে পারে এখন চুলার জালটাকে মিডিয়ামে রেখে মাংসটা রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করছি আর এভাবে চাইলে রেখে দিতে পারেন এত করে খুবই তাড়াতাড়ি মাংসটা সেদ্ধ হয়ে যাবে আর মাঝে কিন্তু এভাবে উল্টিয়ে পাল্টে দিয়ে দিতে হবে আর বারবার এরকম ব্রাশ দিয়ে মাংসর গায়ে তেল মশলা লাগিয়ে দিতে হবে আবারও আমি নেড়ে চেড়ে ঢেকে দিলাম তো মাংসটি খুবই সুন্দর কালা চলে এসেছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পারফেক্ট তাদের চিকেন করার জন্য আপনাকে অবশ্যই চুলা জালটাকে খেয়াল রাখতে হবে একবারে লোতে রাখা যাবে না যেন অনেক সময় লেগে যায় এবং মাংসটা ড্রাই হয়ে যায় এবার হাইতেও রাখা যাবে না যেন মাংসটা পুড়ে যায় আর মাংসটা ভেতরে কাঁচা রয়ে যায় তো আপনার মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে আর তেল ব্রাশ করে মাংসটা এভাবে কুক করে নিতে হবে খুবই সুন্দর একটি কালার আসে আগ পর্যন্ত আমার এই চিকেন কিন্তু রেডি হয়ে গিয়েছে আপনার কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন প্রথম অবস্থায় অবশ্যই চুলা জালটা বাইরে রাখবেন কোনো অবস্থা যেন এই মাংস থেকে পানি বের না হয় তো পানি যদি বের হয়ে যায় তাহলে মাংস কিন্তু ড্রাই হয়ে যাবে এটি একটু অবশ্যই খেয়াল রাখবেন তান্দড়া চিকেনটা যেহেতু মূলত কয়লায় করা হয় তো আমি তো কয়লায় করে নিই সেজন্য কয়লা দিয়ে একটি স্মোকি ফ্লেভার দিচ্ছি একটি জ্বলন্ত কয়লার উপর আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম তারপরে এই ঢাকনা দিয়ে খুবই ভালো করে ঢেকে অপেক্ষা করছি পাঁচ থেকে ছয় মিনিট চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছিলাম তো আমি ছয় মিনিট পরে ফিরে এলাম স্মোকি ফ্লেভারটা কিন্তু ছড়িয়ে গিয়েছে এবং খুবই সুন্দর একটি ফ্লেভার আসছে এখন পরিবেশন করা পালা গরম গরম আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন খুবই সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি এখন এই গ্রিল প্যানে আমি সামান্য একটু বাটার দিয়ে দিব তো বাটারটা গলে গেলে এখানে আমি মশলা টুকু দিয়ে দিচ্ছি আমরা যে চিকেন মাখিয়ে রেখেছিলাম যে বাকি মশলা টুকু রয়ে গিয়েছিল সেটাকে এখন বুনে নিব তো বাটিটা ধুয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা খুব সুন্দরভাবে বুনা বুনা হয়ে যায় এবং কোনো মশলা গন্ধ না আসে মশলা কিন্তু আমার বুনে না হয়ে গিয়েছে আর এই মশলাটা দিয়ে কিন্তু তান্দুরি চিকেনের সাথে রুটি দিয়ে খেতে খুবই মজা লাগে আপনারা অবশ্যই মশলাটা তৈরি করে নেবেন তান্দুরি চিকেন তো রেডি হয়ে গিয়েছে এখন শুধু গরম পরিবেশন করা পালা আমি একটু ভেঙে শেয়ার করছি আপনাদের সাথে মাংসটা কিন্তু খুবই সফট আছে এবং খুবই সুন্দর ভাবে হয়ে গেছে এখন আর চিকেন তান্দুরি নানের সাথে পরিবেশন করতে পারে সেই মশলা দিয়ে